আজকে মোট পাঁচটি টপিকের সারাংশ বা সারমর্ম নিয়ে আলোচনা করা হবে। প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাই। চলো শুরু করা যাক। মানুষ বাড়ছে, তাই প্রয়োজন বাড়ছে, কাজেই বিজ্ঞাপন বাড়ছে। প্রয়োজন বাড়ছে বলে নয়, প্রয়োজন বাড়ানো হচ্ছে বলে, প্রয়োজন সৃষ্টি করা হচ্ছে বলে। তাই অনাবশ্যক প্রয়োজন বৃদ্ধিতে ধনবাদী সমাজের বেঁচে থাকার শেষ প্রয়াস, তাই বিজ্ঞাপন বৃদ্ধি এবং বিজ্ঞাপনের অত্যাশ্চর্য ব্যয় বৃদ্ধি। অতএব সামগ্রী যত বাড়ছে, চাই চাই তত বাড়ছে, বিজ্ঞাপন বাড়ছে, আর সমস্ত সামগ্রী পথ হচ্ছে। যেমন আমি সামগ্রী, তুমি সামগ্রী, সে সামগ্রী, দেবতা সামগ্রী, দেশপ্রেম সামগ্রী, স্ত্রীলোক সামগ্রী, বিদ্যা সামগ্রী, বিদ্বান সামগ্রী, এবং গোটা সমাজটাই একটা বাজার। সেই ধনতান্ত্রিক খাদক সমাজ সমগ্র মানব সমাজকে একটা বিশাল সেলসম্যানের সমাজে পরিণত করেছে। কেনাবেচা মুনাফার বিপুল বাজারে প্রত্যেকেই চেষ্টা করছে লোভনীয় প্যাকেজ হতে, আকর্ষণীয় লেবেল হতে। প্রত্যেককেই বলছে আমাকে কেন, আমাকে কেন। এটি পড়েছিল পিএসসি ক্লার্কশিপ এক্সামে দু হাজার একুশ সালে। এই সারাংশ থেকে বা এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা থেকে আমরা কি জানতে পারলাম? অবভিয়াসলি মানুষের সংখ্যা, জনসংখ্যা বেড়েই চলছে, আর জনসংখ্যা বাড়লেই একটা প্রয়োজনীয়তা বেড়েই চলে, তাদের যে ডিমান্ড, সেই ডিমান্ডটা বাড়তে থাকে। আর তার সাথে সাথে বিজ্ঞাপনটাও বাড়ছে, কারণ কোনো জিনিসের ব্র্যান্ড ভ্যালু যদি বাড়াতে হয়, অবভিয়াসলি আমরা দেখেছি বিজ্ঞাপন দিতেই হয়। তো এই বিজ্ঞাপন বাড়ার ফলে কি হচ্ছে, কোনো জিনিস, সেই জিনিসটার ব্র্যান্ড ভ্যালু বাড়ছে, ফলে মানুষ কি করছে যে ওই জিনিসটার প্রতি ছুটে চলেছে কেনার জন্য। এবং প্রত্যেকটা যে সামগ্রী আছে, জিনিস আছে, যত জিনিসের জিনিস বাড়ছে, মানুষ কি ভাবছে যে না ওই জিনিসটাই চাই আমার, ওই জিনিসটাই চাই, মানে চাই চাই জিনিসটা বেশি করে বাড়ছে, যার ফলে বিজ্ঞাপন বেড়ে চলেছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে মানুষ তো এই জিনিসটাই চাইছে, তাহলে এর একটা বিজ্ঞাপন দিয়ে দিই, আরও বেড়ে চলবে। তো এর ফলে কি হচ্ছে যে যারা ব্যবসায়ী, সে তাদের তারা একটা আমাদেরকে ওই প্রতিযোগিতার রাস্তাতে নামিয়ে দিয়েছে বাজারে। এই প্যাসেজটা লেখা হয়েছে টোটাল একশো ছটি শব্দ দিয়ে, এবং যখন সারাংশ করতে যাব সেই সারাংশটা হবে এর একের তিন, অর্থাৎ থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশটি শব্দ অ্যাপ্রক্স প্রায় এই পঁয়ত্রিশটা শব্দের মধ্যে লিখতে হবে, বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হলেও কোনো ক্ষতি নেই। তো এই পুরো সারাংশটা লেখা হয়েছে একচল্লিশটা শব্দ নিয়ে, তো ঠিক আছে, তো পঁয়ত্রিশ থেকে চল্লিশটা তো চলেই। দেখা যাক সারাংশটা এখানে এরা কী দিয়েছে।
মানুষের প্রয়োজন বৃদ্ধির সঙ্গে বিজ্ঞাপনের বৃদ্ধি পাচ্ছে। অবভিয়াসলি যেটা আমরা দেখলাম, বিজ্ঞাপনের রমরমা জনজীবনে অনেক দ্রব্য সামগ্রিক প্রয়োজনকে বাড়িয়ে তুলছে। আমি আগেই বললাম যে কোনো জিনিসের যদি বিজ্ঞাপন দেওয়া হয় তার মানে সেই জিনিসটাকে কী করে তুলছে, মানুষের কাছে প্রয়োজনীয় করে তুলছে। তো ভাবছে মানুষ যে এই জিনিসটা আলাদা রকম ব্র্যান্ড একটা, তো মানুষ ওই জিনিসটাকে কেনার জন্য লাফাচ্ছে। তো বিজ্ঞাপনের সাহায্যে মুনাফালোভী ব্যবসায়ীরা সমগ্র সমাজটাকে একটা প্রতিযোগিতার বাজারে পরিণত করছে। তাই বিজ্ঞাপনের বিশাল তাই বিজ্ঞাপনের বিশাল বাজারে লোভার্ত ব্যবসায়ীরা তাদের দ্রব্য সামগ্রীকে লোভনীয় প্যাকেজ করে আকর্ষণীয় করার প্রতিযোগিতায় নামছে। তো যারা ব্যবসায়ী তারা কী করছে, ওই জিনিসটা বিজ্ঞাপনের মাধ্যমে একটা আকর্ষণীয় করে তুলছে এবং লোভনীয় প্যাকেজ করে তুলছে, যাতে মানুষ ওই জিনিসটা কেনে এবং অ্যাট্রাকশনও হয়, আকর্ষণও হয়। এরপর আমরা পরের টপিকে আসব। গ্রন্থপাঠ আমাদের মহত্তর সুন্দরতর জীবন রচনার অপরিহার্য অঙ্গ। আমাদের দেশে কেবলমাত্র পরীক্ষা বৈতরণী উত্তরণের জন্য মরণকালে হরিনামের মতো গ্রন্থপাঠের রীতি পরিলক্ষিত হয়। এখানে পরীক্ষার উত্তরণ ও কর্মপ্রাপ্তি একমাত্র পরমার্থ। নিছক আনন্দ লাভের জন্য কেউ গ্রন্থপাঠ করে না। পুস্তককে যারা উদরপূর্তির উপায় হিসাবে গণ্য করে তারা সরস্বতীর হাঁসের কাছে সোনার ডিমই প্রত্যাশা করে। তাদের কাছে জ্ঞানের অমলতা কিংবা অনাবিল আনন্দের কোনো মূল্যই নেই। তাই মনস্বী লেখক প্রমথ চৌধুরী বলেন, যে জাতির জ্ঞানের ভাণ্ডার শূন্য সেই জাতির ধানের ভাঁড়ও ভবানী। জ্ঞান মানুষের জীবনের পূর্ণতা এনে দেয়, তাকে অনাবিল ভাবালোকের জ্ঞানালোকের আলোর ঠিকানা দেয়, মানুষকে প্রকৃত মানুষ করে। গ্রন্থই তাকে গতানুগতিক ক্লান্তিকর জীবনের বৈচিত্র্যের স্বাদ দান করে, তাকে মৃত্যুময় দৈনন্দিন জীবন দেয়, অমৃতলোকের সন্ধান। তারা তার বিষাদ মিলন মলিন মরুময় জীবনকে অনাবিল আনন্দের রসে সিক্ত করে তাকে দেয় নবজীবনের ঠিকানা। এটি পড়েছিল W B S S C L D A exam দু হাজার পঁচিশ সালে। অর্থাৎ এই পুরো প্যাসেজটা যখন পড়তে যাব তখন একটা জিনিস আমাদের মাথায় আসছে, সেটা বিশেষ করে জোর দিয়েছে জ্ঞানকে। অর্থাৎ এই যে আমরা গ্রন্থ পাঠ করি, এটা তো আমাদের জীবনের একটা অপরিহার্য অঙ্গ। আমরা যে পরীক্ষায় পাস করব, উত্তরণ মিনস হচ্ছে পাস করা, সেটা কি আর সেটাই উদ্দেশ্য একমাত্র নয়। তাহলে উদ্দেশ্যটা কি? আমাদের জ্ঞান। অর্থাৎ যখন আমরা বেশি বেশি করে পুস্তক পড়ব, গ্রন্থ পাঠ করব, তখন আমাদের জ্ঞানটা আরও আরও বাড়তে থাকবে, আর মানুষ যে সে মানুষকে প্রকৃত মানুষ করে তুলবে। সেই গ্রন্থপাঠটাই, মানে যে গ্রন্থপাঠটার জন্য আমরা জ্ঞান অর্জন করছি, সেই গ্রন্থপাঠটাই কিন্তু আমাদেরকে ক্লান্তিকর জীবনের একটা বৈচিত্র্যের স্বাদ দান দান করে, আমাদেরকে একটা নবজীবনের ঠিকানাতে পৌঁছিয়ে দেয়। অর্থাৎ আমাদের জীবনটা আরও কী করে তোলে, একটা আনন্দময় জীবন তৈরি করে, যেটা হচ্ছে আমাদেরকে পৌঁছিয়ে দেয় অমৃত লোকের সন্ধানে। এই পুরো প্যাসেজটি লেখা হয়েছিল একশো পঁচিশটি শব্দ দিয়ে। তো একশো পঁচিশটি যখন শব্দ দিয়ে লেখা হয়েছে, তখন এই পুরো সারাংশ, এই প্যাসেজটার যে সারাংশটা লিখব সেটা নিশ্চয়ই একের তিন, তার মানে অ্যাপ্রক্স ধরে নেওয়া যায় বিয়াল্লিশটি শব্দ। তাহলে এই টোটাল যদি লক্ষ্য করি তো আমার বিয়াল্লিশটা শব্দই আছে। চলো সারাংশটা কি লেখা গেছে আমরা দেখে নেব। পরীক্ষায় উত্তরণ ও কর্মপ্রাপ্তি গ্রন্থপাঠের মূল উদ্দেশ্য নয়। গ্রন্থপাঠ করে জীবনে আত্মীকরণ করতে পারলে জ্ঞানের অমলতা ও জ্ঞানালোকের উন্মেষ ঘটে। যে একমাত্র যে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাব সেটার জন্য নয়, কর্ম যে আমরা যে কাজ করে চলছি সেটার জন্য গ্রন্থপাঠটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য নয়। গ্রন্থপাঠ করে জীবের জীবনে আত্মীকরণ করতে পারলে, মানে যে গ্রন্থটা পাঠ করছি এবং সেটাকে যদি ভালোভাবে নিতে পারি, তাহলে আমাদের জ্ঞানের অমলতা ও জ্ঞানালোকের উন্মেষ ঘটে, মানে জ্ঞানের ভাণ্ডারটা আরও বেশি করে বেড়ে যায় আর মানুষকে প্রকৃত মানুষ করে তোলে। আর সেই গ্রন্থ পাঠই হতাশা, নৈরাশ্য, বিষাদপূর্ণ জীবনকে একটা মধুময় করে তোলে, যেটা অনাবিল আনন্দের রসে জারিত করে। পরের টপিকে চলে আসি। আমাদের লড়াই ভূতের সঙ্গে, আমাদের লড়াই অবুদ্ধির সঙ্গে, আমাদের লড়াই অবাস্তবের সঙ্গে। সেই আমাদের চারিদিকে ভেদ এনেছে, সেই আমাদের কাঁধের উপর পরবশত্বকে জড়িয়ে চড়িয়ে দিয়েছে, সেই আমাদের এত দূর অন্ধ করে দিয়েছে যে যখন চিৎকার শব্দে ঢেলাকে গাল পেড়ে গলা ভাঙছি, তখন সেই ভূতটাকে পরমারাধ্য বলে তাকে আমাদের সমস্ত বাস্তুভিটে দেবত্র করে ছেড়ে দিয়েছে। ঢেলার দিকে তাকালে পরিত্রাণের আশা থাকে না, কেননা জগতে ঢেলা অসংখ্য, একটা ফুরোলে হাজারটা আসে, কিন্তু ভূত একটা। সেই ভূতটাকে ঝেড়ে ফেলতে পারলে পায়ে পড়ে থাকে, গায়ে পড়ে না, মাথায় ওঠে না। এটা পড়েছিল পিএসসি ইনফরমেশন অফিসার দু হাজার আঠারোতে। তার মানে এই প্যাসেজটা থেকে আমরা বুঝতে পারছি কুসংস্কার, কোনো একটা কুসংস্কার নিয়েই আমাদেরকে জিনিসটা বোঝাতে চাইছে।
অ্যাকচুয়ালি যে অন্ধবিশ্বাস আমরা করে ফেলি, সেটা আমাদেরকে কি করে রেখেছে? সেটা আমাদেরকে পরাধীন করে রেখেছে, অর্থাৎ আমাদেরকে পুরোপুরি অন্ধ করে দিয়েছে জ্ঞানকে। অর্থাৎ এই যে আমরা ভূতের সাথে লড়াই করি, সেটা তো একটা অবুদ্ধিরই কাজ, এটার সাথে তো কোনো বাস্তবের কোনো মিল নেই। এবং এটার ফলে কি হচ্ছে, আমাদের যে বুদ্ধি, সেই বুদ্ধিটা জেগে উঠছে না। আর এই বুদ্ধির অভাবে নানান কুসংস্কারের একটা জন্ম নিচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তো এই পুরো প্যাসেজটা লেখা হয়েছে চুরাশিটা শব্দ দিয়ে। আমরা এর যদি একের তিন করি, আঠাশটা আঠাশটা শব্দে লিখতে হবে, অর্থাৎ আঠাশ থেকে পঁয়ত্রিশটা শব্দের মধ্যে লিখতে হবে। এই সারাংশটা লেখা হয়েছে ছত্রিশটা শব্দ দিয়ে। তো ঠিক আছে, চলো শুরু করা যাক কি সারাংশটা লেখা আছে। ভূতরূপী অজ্ঞানতা ও অন্ধবিশ্বাস মানুষের মধ্যে ভেদ সৃষ্টি করেছে। অবভিয়াসলি আমরা যে ভূত প্রেত এগুলো যে মানি, এগুলো আর যে অন্ধবিশ্বাস, সেটা মানুষকে একটা ভেদাভেদ সৃষ্টি করে দিয়েছে, মানুষকে পরাধীন করে রেখেছে। এই ভূতকে ত্যাগ করে মুক্ত বৃদ্ধির জাগরণ ঘটাতে না পারলে পরিত্রাণের উপায় নেই। মুক্ত বৃদ্ধির অভাবে নানান কুসংস্কারের জন্ম হয়, আর এই মুক্ত বৃদ্ধি সমস্ত কুসংস্কারের অবসান ঘটায়। তো এই যে শিরোনামটা লেখা হয়েছে, এটা জ্ঞান ও কুসংস্কার। আর আমরা সারাংশ লিখতে গেলে আমাদের শিরোনাম অবশ্যই দরকার। এর পরের টপিকে চলে আসবো। মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল কেউ যদি এমন বাঁধিয়া রাখিতে পারিত যে সে ঘুমাইয়া পড়া শিশুটির মতো চুপ করিয়া থাকিত, তবে সেই নীরব মহাশব্দের সহিত এই লাইব্রেরির তুলনা হইত। এখানে ভাষা চুপ করিয়া আছে, মানবতার অমর আলোক কারো অক্ষরের শৃঙ্খলে কাগজের কারাগারে বাঁধা পড়িয়া আছে। ইহারা সহসা যদি বিদ্রোহী হইয়া উঠে, নিস্তবতা ভাঙিয়া ফেলে, অক্ষরের বেড়া দগ্ধ করিয়া একেবারে বাহির হইয়া আসে, হিমালয়ের মাথার উপরে কঠিন বরফের মধ্যে যেমন কত কত বন্যা বান্ধা আছে, তেমনি এই লাইব্রেরির মধ্যে মানব হৃদয়ের বন্যাকে বাঁধিয়া রাখিয়াছে। গ্রন্থাগার, এটা আমরা জানি, যেটা ইংলিশে বলা হয় লাইব্রেরি।
এখানে দিয়ে দিয়েছে যে লাইব্রেরির তুলনা হইতো, তাই তো? তার মানে যে গ্রন্থাগার আছে, গ্রন্থাগারে কী থাকে? প্রচুর প্রচুর বই থাকে, বিভিন্ন রকমের বই থাকে এবং সেই লাইব্রেরির মধ্যে বই পড়ে আমাদের যে জ্ঞান, সেই জ্ঞানের ভাণ্ডারটাকে আরও বাড়ায়, তাই তো? বিভিন্ন রকমের বই পড়লে বিভিন্ন টপিকের বই, শুধুমাত্র যে পাঠ্য বই সেটা নয়, দেশ বিদেশের যে সমস্ত খবর, তাদের সংস্কৃতি, তাদের কালচার, তাদের মানুষদের, সেখানকার মানুষদের আচার আচরণ, রীতিনীতি, এসব পড়তে পড়তে আমাদের জ্ঞানটা আরও বেড়ে তোলে। ইভেন আমরা গ্রন্থাগারে যে সমস্ত ইতিহাস সম্বন্ধীয় বই পাওয়া যায়, সেখানেও আমরা যদি ইতিহাস সম্বন্ধে জানতে পারি, তো সেই জিনিসটা দেখে আমাদের নিজেদেরকে কী মনে হয় যে অনেক কিছু জ্ঞানের ভাণ্ডার আমরা তৈরি করছি, আমাদের বাড়ছে, আমরা দেশ সম্বন্ধে জানতে পারছি, দেশের ইতিহাস সম্বন্ধে জানতে পারছি। তো এখানে যে শিরোনামটা লেখা হয়েছে গ্রন্থাগারের প্রয়োজনীয়তা, কেন দরকার এই লাইব্রেরি, কেন দরকার গ্রন্থাগার, কেন দরকার, তার একটা প্রয়োজনীয়তা সম্বন্ধে এই সারাংশটা লেখা হয়েছে। গ্রন্থাগার একটি নীরব সমুদ্র হলেও এর শক্তির প্রভাব অকল্পনীয়। অসংখ্য জ্ঞানী গুণী দার্শনিকের চিন্তাধারা বইয়ের কালো অক্ষরে বাঁধা আছে। গ্রন্থের মাধ্যমে মানুষের জ্ঞান, অভিজ্ঞতা দেশ থেকে দেশান্তর, কাল থেকে কালান্তর অতিক্রম করে। অর্থাৎ আমরা যতগুলো সারাংশ বা সারমর্ম দেখলাম, যত টাইপের উদাহরণ দিয়েছে, সেই উদাহরণগুলোকে কোনোদিনও মেনশন করা হয়নি যখন আমরা সারাংশ লিখেছি। এবং সারাংশটা যখন লিখছি তখন খুব সংক্ষিপ্ত আকারে লিখতে হবে, আমাদেরকে মূল যে বিষয়বস্তু সেটাকে তুলতে হবে। এর পরের টপিকে আসবো এবং এটি হচ্ছে শেষ টপিক। হে ভারতের শ্রমজীবী, তোমার নীরব অনবরত নিন্দিত পরিশ্রমের ফলস্বরূপ Babylon, Iran, Alexandria, Greece, Rome, Venice, Genoa, Baghdad, Samarkand, Spain, Portugal, ফরাসি, ডেনমার্ক, ওলন্দাজ ও ইংরেজের ক্রমান্বয়ে আধিপত্য ও ঐশ্বর্য। আর তুমি কে ভাবে এ কথা? যাদের বুদ্ধিশ্রবে মনুষ্য জাতির যা কিছু উন্নতি, তাদের গুণগান কে করে? লোকজয়ী ধর্মবীর, রণবীর, কাব্যবীর সকলের চোখের উপর, সকলের পূজ্য, কিন্তু কেউ যেখানে দেখে না, কেউ যেখানে একটা বাহবা দেয় না, সেখানে সকলেই ঘৃণা করে। সেখানে বাস করে অপার সহিষ্ণুতা, অনন্ত প্রীতি ও নির্ভীক কার্যকারিতা। বড় কাজ হাতে এলে অনেকেই বীর হয়, দশ হাজার লোকের বাহবার সামনে কাপুরুষও অক্লেশে প্রাণ দেয়। ঘোর স্বার্থপরও নিষ্কাম হয়, কিন্তু অতি ক্ষুদ্র কার্যে সকলের অজান্তেও যিনি সেই নিঃস্বার্থতা, কর্তব্যপরায়ণতা দেখান, তিনিই ধন্য। সে সে তোমরা ভারতের চিরপদদলিত শ্রমজীবী।
এই লেখাটির লেখককে লেখক হলেন স্বামী বিবেকানন্দ। এই অংশটি তার লেখা একটা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, যেখানে তিনি ভারতের শ্রমজীবী মানুষের অবদান ও মহত্ব তুলে ধরেছেন। এই লেখাটা হচ্ছে স্বামী বিবেকানন্দেরই লেখা। এই প্যাসেজটা থেকে, এই লেখাটার থেকে আমরা কী জানতে চাইছি বা বুঝতে চাইছি? বিভিন্ন সাম্রাজ্যের যে উত্থান, সমৃদ্ধি, এই শ্রমজীবীদের পরিশ্রমেরই ফল, কিন্তু তাদের অবদান কেউ স্বীকার করে না, বরং ঘৃণা করে। লেখক বলেছেন যে প্রকৃত বীরত্ব আর মহত্ব তখনই প্রকাশ পাবে যখন কোনো স্বীকৃতি ছাড়া নিঃস্বার্থভাবে সহিষ্ণুতা ও কর্তব্য পরায়ণের সাথে ছোট ছোট কাজগুলিকে যদি সম্পন্ন করা হয়। এই গুণের অধিকারী একমাত্র ভারতের শ্রমজীবীরাই। এই পুরো লেখাটা লেখা হয়েছে একশো চারটি শব্দ দিয়ে, আর যে সারাংশটা লেখা হয়েছে সেটা আটত্রিশটা শব্দ দিয়ে। তোমরা প্রত্যেকে জানো যে যতগুলো শব্দ আমাদের লেখাটা লেখা থাকবে তার একের তিন অংশ আমাদেরকে লিখতে হবে। এখানে যে সারাংশটা দিয়েছে আমরা পড়ে নেব। ভারতবর্ষের শ্রমিক সমাজ অক্লান্ত শ্রমদান করতে সক্ষম। ইয়েস, এদের শ্রম ও সেবার ফলেই পৃথিবীর নানা জাতির সমৃদ্ধি সম্ভব হয়েছে। কিন্তু এত শ্রম বা পরিশ্রম ও সেবা প্রদানের পরেও তারা প্রশংসা গৌরবের বদলে পায় চরম উপেক্ষা ও অসীম ঘৃণা। একটু আগেই বললাম আমি, এই উপেক্ষা ও অবহেলা সত্ত্বেও শ্রমিকদের কর্তব্যনিষ্ঠা এক অসাধারণ মহত্বের পরিচয় বহন করে। এই ছিল আজকের পাঁচটা টপিক নিয়ে সারাংশ বা সারমর্ম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।